নমস্কার, আমি Astro Himangshu ভাগ্যের দোয়া থেকে আপনাদেরকে জানাই নতুন বছর 2025 সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি তুলা রাশির 2025 মার্চ মাস কেমন যাবে সেটি আজ আমি প্রেডিকশান করতে চলেছি। কালপুরুষ রাশি চক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি। এদের অধিপতি গ্রহ শুক্র। এই রাশিতে শনি সর্বদাই উচ্চস্থ থাকে। এদের মনের মধ্যে একটা চঞ্চলতা, মাইন্ড সুইং করে। তার কারণ হলো তুলা রাশিটি মূলত বায়ু তত্ত্বের রাশি, চর। এই কারণে এদের মনের মধ্যে একটা চঞ্চলতা, এইটা লক্ষণীয় বিষয়। কিন্তু তুলা রাশির প্রত্যেকটা জাতক জাতিকাদের মধ্যে একটা তৎপরতা, একটা গতি লক্ষণীয় বিষয়। এরা অনেক সময় খুব শান্ত স্নিগ্ধ ভাবে থাকে, আবার অনেক সময় এদের মনের মধ্যে একটা উদ্বেল, উৎকণ্ঠা, চঞ্চলতা এটা তৈরি হয়। বিগত বছরের শত দুঃখ, শত বাধা, শত কষ্ট, শত অবহেলা, মান অপমান, ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনাদের বিগত বছরগুলো কাটাতে হয়েছে। কিন্তু নতুন বছর 2025 আপনাদের এই বছরটা শুভ হতে চলেছে। তাই এবার আমি বলবো তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকারা আপনারা মার্চ মাস 2025 কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন সেইটিরই আমি প্রেডিকশান এখন করব। দেখুন, আপনাদের গ্রহের যে ট্রানজিট আমি দেখতে পারছি, ফিফথ হাউজে রবি ও শনি একত্রিত হয়ে থাকবে, সিক্সথ হাউজে রাহু, এইট হাউজে বুধ, আর নাইন্থ হাউজে মঙ্গল, আর ইলেভেন্থ হাউজে কেতু। এই যে গ্রহের যে ট্রানজিট, এই ট্রানজিট অনুযায়ী আপনারা মার্চ মাসে কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন তারই আমি প্রেডিকশানটা এখন করব। দেখুন, আপনাদের এই মার্চ মাস আমি প্রথমে বলি বিদ্যা নিয়ে। দেখুন, বিদ্যার দিক দিয়ে যারা হাই স্টাডি করছেন, যারা মোটামুটি উচ্চ ধরুন কোনো রিসার্চ করছেন বা পিএইচডি করছেন, তাদের দিক দিয়ে আমি সাফল্যতাটা দেখতে পারছি। মার্চ মাসের পরের থেকে, মোটামুটি মে মাসের পরের থেকে আপনাদের যে অ্যাম্বিশানটা, সেই অ্যাম্বিশানটা আপনারা অনেকটাই ইমপ্রুভমেন্ট করতে পারবেন। আর যেসব যারা ছাত্রছাত্রী যারা আছো, তোমাদেরও পড়াশুনোর দিক দিয়ে তোমাদেরও ডেভেলপমেন্ট আমি দেখতে পারছি। আর এবার আমি বলতে চলেছি আপনাদের মার্চ মাসে শরীর স্বাস্থ্যটা কেমন যাবে। দেখুন, আপনাদের হেলথটা খুব একটা ভালো যাচ্ছে না, ঠিক আছে? তা আপনারা একটু খাবারের দিক দিয়ে একটু মেনটেন্স করে চলবেন, তেল মশলা রিচ খাবারটাকে একটু অ্যাভয়েড করে যাবেন। আপনার একটু সিম্পল খাবার, সহজ পাচ্য যে খাবারগুলো আছে সেই ফুডগুলো খাবার চেষ্টা করবেন। আর যারা বয়স্ক যারা আছেন আপনাদের দেখবেন একটু পেট সংক্রান্ত, একটু অ্যাসিডিটি, একটু গ্যাস সংক্রান্ত এই প্রবলেমটা থাকবে। আর একটু জয়েন্ট পেইন, হ্যাঁ, একটু দাঁত সংক্রান্ত, একটু চোখ সংক্রান্ত এই একটু প্রবলেম থাকবে। তা আশা করি মে মাসের পর থেকে অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। তা আমি হেলথ ওরিয়েন্টাল মার্চ মাসে যে আপনাদের হেলথের খুব উন্নতি ঘটবে সেটা আমি বলছি না। মার্চ মাসের পরের থেকে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটা অনেকটাই আস্তে আস্তে রিকভার করবে, এটুকু আমি বলতে পারি। এবার আমি বলবো আপনাদের অর্থনৈতিক পরিস্থিতি। এতদিন মাতা পিতাকে নিয়ে আপনাদের একটা টেনশান, উদ্বিগ্নতার মধ্যে থাকতে হয়েছিল। তা আপনাদের পিতামাতার হেলথ ওরিয়েন্টালটা কিন্তু মার্চ মাস থেকে অনেকটাই রিকভারি হবে, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু আপনারা একটু ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করবেন, তাহলে আমার মনে হয় এই সমস্যা থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। আর এবার আমি বলবো যে মানে আপনাদের যেসব সন্তান সন্ততি যারা আছে, মানে তাদের এডুকেশানের দিক দিয়ে হয়তো হাই স্টাডির জন্য কোনো কোনো জাতক জাতিকাদের আপনাদের সন্তান হয়তো বিদেশেও শিক্ষালাভের ক্ষেত্রে তাদের একটা যোগ তৈরি হতে পারে। মানে মে মাসের পর থেকে, মার্চ মাসটা বলছি না, মার্চ মাস থেকে ওদের সেই শুভত্বটা শুরু হবে, তৈরি হবে। তা এরা বিদেশে উচ্চশিক্ষার জন্য অনেকেই যেতে পারবে, এইটুকু আমি বলতে পারি। আপনারা যারা নবদম্পতি আছেন, আপনাদের কিন্তু এই মার্চ মাসে কিন্তু সন্তান ভাগ্যটা আমি কিন্তু খুব ভালো দেখতে পারছি। যারা এতদিন প্রিপেয়ার্ড আছেন যে সন্তান নেওয়ার ব্যাপারে, আপনারা এখন প্রিপেয়ার্ড হন। আশা করি সন্তান প্রাপ্তির যোগ আপনাদের মার্চ মাস থেকেই শুরু হবে। হ্যাঁ, সন্তান ভাগ্যটা ভালো হবে। আর প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আমি অতটা সাফল্যতা দেখতে পাচ্ছি না। যারা প্রেমিক প্রেমিকারা যারা আছেন, আপনাদের মধ্যে একটু ইগোর জন্য হয়তো অভিমান, মান অভিমানের জন্য আবেগপ্রসূত হয়ে নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি একটু তৈরি হবে। তা প্রেম ভালোবাসার মধ্যে সামান্য আমি একটু সফলতা দেখতে পারছি, তাই একটু সমস্যা থাকবে। আর একটা জিনিস আমি বলতে পারি যে আপনাদের মার্চ মাসটা শেষ হবে, মানে মার্চ এপ্রিল মে, মানে মে মাসের পর থেকে এই তুলা রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু মানে ভালো কমিউনিকেশান তৈরি হবে, মানে কোনো ভালো কোনো মানুষের সান্নিধ্য লাভ আপনারা করতে পারবেন, কিন্তু সবাই পারবেন না। আমি এটা কিন্তু বলে দিচ্ছি, কারণ কি আপনাদের বাচ্চাটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। আমরা মূলত রাশি ও লগ্নের উপরে গ্রহগুলো যে ট্রানজিট করছে তার উপর ভিত্তি করে আমরা রাশিফল নির্ধারণ করে থাকি। তাই এখন হচ্ছে যে যাদের বাচ্চাটা স্ট্রেংথ আছে, স্ট্রং আছে, তাদের এই প্রেডিকশানটা আপনাদের মধ্যে অন্তত 30 থেকে 40% মিলবে। আর যাদের বাচ্চাটা একটু দুর্বল আছে তাদের হয়তো 10 থেকে 20% ম্যাচ করবে। দেখুন, এই যে আমরা যে মাসিক ফলটা আমরা আলোচনা করি, এটা হচ্ছে যে আপনার ওই মাসে আপনি কী ধরনের কাজ করলে আপনার ভালো হবে আর কোন কাজটা করলে আপনার অতটা সাকসেস হবে না, সেটার একটা পূর্বাভাস দেওয়া মাত্র মাসিক রাশিফলে। এইটা আমি কিন্তু বলতে পারি, কারণ কি আমি আগ বাড়িয়ে বেশি কিছু বলবো না, যেটা আমি দেখতে পাবো সেটিই আমি বলবো। কিন্তু আরেকটি কথা বলতে আমি ভুলে গেছি, মানে এই যে যাদের সন্তান ভাগ্যটা আছে, মানে মার্চ মাসের পর থেকে যে সন্তান ভাগ্যটা আপনাদের শুভ আছে, তার মধ্যে কিন্তু একটু সমস্যা হতে পারে। এটা সবার ক্ষেত্রেই হবে না। দেখা যাচ্ছে যে সন্তানের মানে প্রসবকালে হয়তো তার একটু সমস্যা একটু তৈরি হতে পারে, সেটা হালকা, কিন্তু অতটা আপনারা টেনশন করবেন না। হয়তো সামান্য সমস্যা তৈরি হবে, সেটা কিন্তু অনেকটাই রেকটিফাই হয়ে যাবে। আর যারা প্রেমিক প্রেমিকা আছো, তোমাদের জন্য আমি কিন্তু খুব একটা গুড নিউজ দিতে পারছি না। তোমাদের মধ্যে একটু মনোমালিন্য একটু তৈরি হবে। এই আর হ্যাঁ, মনোমালিন্য তৈরি হবে বই কি, কিন্তু এখান থেকে আস্তে আস্তে কিন্তু ভালোবাসাটাও মানে অটুট হবে। কারণ দেখো, যে ভালোবাসার মধ্যে মান অভিমান থাকে না, সে ভালোবাসাটা কিন্তু অতটা মানে স্ট্রেংথ হয় না। তা আমি এটুকু বলতে পারি, দেখবে তোমাদের মে মাসের মানে পর থেকে ভালোবাসার মধ্যে একটা সুন্দর বন্ধন চলে আসবে।
ভালোবাসার বন্ধন তৈরি হবে, মনের মধ্যে একটা রোমান্স তৈরি হবে। তাই তোমরা একটু ধৈর্য ধরো, আশা করি অনেকটাই রেকটিফাই করতে পারবে। এবার আমি বলবো কেরিয়ারের দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে আপনাদের কেমন যাবে। কিন্তু আমি বলতে পারি যেসব জাতকেরা আছেন আপনারা, ধরুন আপনাদের যে বিজনেস সেলফ প্রফেশন নিয়ে যারা আছেন, আপনাদের বিজনেসটা কিন্তু এখন মোটামুটি একটু মধ্যম প্রকৃতির চলছে। তা মার্চ মাসের শেষ ভাগ থেকে আপনাদের বিজনেসের দিকটা একটু ডেভেলপমেন্ট করবে। কিন্তু আপনারা দেখুন, আমি যেটা বলবো, আমি মানে এক্স্যাক্ট যেটা হবে সেটিই বলবো। আপনাদের বিজনেসটা কিন্তু মে মাসের পর থেকে আপনাদের বিজনেসটা কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট করবে। তা মার্চ মাস থেকে আপনাদের এই ভালো, মানে ভালোর যে শুভত্ব যে জিনিসটা, সেইটার কিন্তু মানে সেইটা শুরু হতে চলেছে, আমি এটুকু বলতে পারি। আর আপনাদের ধরুন মানে কোনো কোনো জাতক জাতিকারা আপনারা যারা আছেন, আপনারা মানে কোনো বিশেষ ধরনের কিছু প্রাপ্তি আপনারা কিন্তু লাভ করতে পারবেন। সেটা হয়তো হতে পারে উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি আপনাদের হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আপনার স্থাবর সম্পত্তি থেকেও আপনি কিছু বেনিফিট আপনারা পেতে পারেন, এইটা আমি দেখতে পারছি। তো আর তো মার্চ মাসটা মানে আপনাদের মোটামুটি ওই মিডল ফেজের মধ্যেই চলতে হবে। মার্চ মাসে তেমন বিশেষ কিছু আমি অতটা প্রাপ্তি যোগ আমি দেখতে পারছি না। তা মার্চ মাসের আপনাদের ওই মধ্যম প্রকৃতির মতনই চলবে। তা একটা কথা বলতে কি, যে মার্চ মাসের পর থেকে আপনাদের মানে শ্রীবৃদ্ধিটা ঘটবে, এটুকু আমি বলতে পারি। আর স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য একটু থাকবে, এবং তার মধ্যে দিয়েও একটু দেখুন, মানে আমাদের অ্যাকচুয়ালি সুখ শান্তিটা তো আমাদের মানে বোঝাপড়া, ধৈর্যের উপরে ডিপেন্ড করে, তাই না? যে সয় সেই রয়, এই একটা কথা আছে। যে বেশি সুখী কাকে বলে জানেন? সুখটা হচ্ছে যে আপনি আপনার মনটাকে যদি আপনি আপনার নিজের মনের মধ্যে একত্রিত করতে পারেন, অর্থাৎ ত্যাগই হলো শান্তি। যে যত একটু মানে স্যাক্রিফাইস করতে পারে তার সুখ শান্তিটা ততই বেশি হয়, এটা আমি কিন্তু বলবো। আমি যে কথাটি বললাম আপনাদেরকে, যে আপনাদের আকস্মিক যে প্রাপ্তির যোগটা, এটি কিন্তু মার্চ মাসে হবে না, এটা হচ্ছে আপনাদের মে মাসের পরের থেকে এই প্রাপ্তির যোগটা তৈরি হবে।
তা আমি এই গ্রহের ট্রানজিটের উপরে ভিত্তি করে যে প্রেডিকশানটা করলাম, আপনারা মিলিয়ে দেখবেন। যদি কেউ বলে থাকে যে আপনাদের মার্চ মাসটা খুব বেটার যাবে, সেটা কিন্তু ঠিক নয়। মার্চ মাসটা আপনাদের মধ্যম প্রকৃতির যাবে, কিন্তু আমি এটুকু বলতে পারি 2025 এই তুলারাশির জাতক জাতিকাদের আপনারা যারা আছেন, আপনাদের কিন্তু মে মাসের পর থেকে আপনাদের জীবনের ভাগ্যের চাকা, কেরিয়ার, সমস্যা, বাধা, বিপত্তি এইগুলো আস্তে আস্তে মিনিমাইজ হতে থাকবে, আমি এটুকু বলতে পারি। আর দেখুন, আপনারা তো তুলা রাশি, আপনাদের অধিপতি গ্রহ যেহেতু শুক্র, সেই কারণে আপনাদের মধ্যে একটা লাক্সারিয়াস, একটা বিলাসী, একটা স্বাধীনচেতা, একটু আভিজাত্য, এই জিনিসটা আপনাদের মধ্যে আছে। তো আপনাদের এই স্ট্যাটাস মেনটেন্সের জন্য অনেক সময় আপনাদের অনেক অর্থ বেরিয়ে যায়। আর আপনারা ভীষণ মানে চঞ্চল, আবেগী, ইমোশন আপনাদের মধ্যে, আপনারা মানে মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলে দেন। হ্যাঁ, এবং সেইটার ফলে আপনি আপনাদের মনের অনেক কথা, অনেক পার্সোনাল অনেক জিনিস যেটা বাইরের মানুষকে আপনারা শেয়ার করে ফেলেন, এটার জন্য কিন্তু অনেক সময় আপনাদের এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা পেতে হয়। তা আমি এটুকু বলতে পারি, যেহেতু আপনাদের এখন একটু সমস্যার মধ্যে একটু ফেস করতে হচ্ছে, তা আপনারা একটু নিজেদের মধ্যে একটু যত্নশীল হন, আর আপনারা সেটা পারবেন আশা করি। তো এইটুকু আমি মার্চ মাসের এই প্রেডিকশানটা করলাম। তা মোটামুটি আপনাদের মার্চ মাসটা মধ্যম প্রকৃতির হতে চলেছে, এটুকু আমি বলবো। তা যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মা তারা আপনাদের মঙ্গল করুক, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তা আপনাদের আমি বিশেষ কিছু টিপস বলে দিচ্ছি, আপনারা পারলে কি করবেন, একটা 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 কালো কাপড় নেবেন, কালো কাপড়ের মধ্যে মানে আপনি সামান্য কিছু আতপ চাল, আর হচ্ছে ওর মধ্যে একটু কালো তিল আর একটু কর্পূর আর দুটি লবঙ্গ একত্রিত করে যে কোনো শনি মঙ্গলবারে আপনারা কোনো প্রবাহমান জলে হোক বা কোনো পুকুর, যে কোনো একটা জলে আপনারা ওটা ফেলে দেবেন। এইটুকু করুন। আর একটা জিনিস আমি বলবো, প্রত্যেক প্রত্যেক দিন অন্তত সকালবেলা ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করবেন। আর আপনারা আর একটা জিনিস করবেন কি, যে আপনারা তামার পাত্র, ঘটি হতে পারে বা গ্লাস হতে পারে, সেই গ্লাসে রাতের বেলা এক গ্লাস জল রেখে দেবেন। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি পেটে এই জলটা আপনারা পান করুন। দেখবেন আপনাদের একটা হেলথ, মানে শরীরের মধ্যে একটা প্রশান্তি আপনারা পাবেন। আমি কিন্তু এই কথাটা বলছি না যে এই জলটা পান করলে আপনাদের শরীর স্বাস্থ্য পুরো ঠিক হয়ে যাবে, এটা বলছি না। কিন্তু এটা করলে কিন্তু আপনাদের শরীরের মধ্যে যে একটা জ্বালা পোড়া ভাবটা, সেটা কিন্তু অনেকটা প্রশমিত হবে। আর একটি আমি আপনাদের বিশেষ স্নানের কথা বলে দিচ্ছি যে আপনাদের মানে স্নান করার পর এক মগ জলের মধ্যে সামান্য একটু গঙ্গা জল, কালো তিল আর কর্পূর একত্রিত করে চান করে নেবেন। এটা আপনি শনি, মঙ্গল, বৃহস্পতি এই কয়টা দিন আপনি করুন, মানে পুরো কন্টিনিউ 1.5 থেকে 2 মাস করুন, দেখবেন আপনারা আস্তে আস্তে একটু প্রসন্নতা পাবেন, এটুকু আমি বলতে পারি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, এটাই আমি আশা করি। তো আমার প্রেডিকশানটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার অনুষ্ঠানগুলো দেখবেন, এটুকু আমি আশা করি। আর আরেকটা কথা বলবো যে আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন সকল মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনারা কোনো অসুবিধা, আপনাদের কিছু হলে আমাকে অন্তত জানাবেন, আমার সাধ্য মতন আপনাদের পাশে আমি দাঁড়ানোর চেষ্টা করব। নমস্কার, তাহলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ আসি, আবার পরের নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। মা তারা, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, আপনাদের জীবন সুখময়, শান্তিময়, সমৃদ্ধময় হয়ে উঠুক।